সবাই কেমন আছো বলো, সবাই জয়েন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে, সবাই জয়েন হয়ে যাবে বন্ধুরা। সবাই বলো কেমন আছো সবাই? সবাইকে ShubhoSandhya, সবাই স্বাগত। সবাই কমেন্টে কমেন্ট করে সবাই বলো কেমন আছো বলো কমেন্ট সেকশনে। সবাইকে স্বাগত, যারা যারা নতুন জয়েন হয়েছে বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে সবাই, আর সবাই সাথে থাকবে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। হাই হাই হাই, সবাইকে স্বাগত। সবাই বলো কেমন আছো? সাইমা ফার্স্ট। নতুন। ওকে ওকে ওকে, তুমি নতুন। এই লাইভে আর আগের কথা বলো তো শুধু সাদিকুলের সাথে, আমাদের সাথে থোড়ি কথা বলো। হ্যাঁ, তোমরা তো দুজনেই কথা বলো শুধু। সাথে থাকবে, সবার সাথে কথা হবে, খুবই ভালো লাগবে। আর সবাই কমিশনে থাকবে, তাহলেই তো ভালো লাগবে। হ্যাঁ, লাইক করে দাও ভিডিওটাকে, লাইক করে দাও। কেন কেন কথা বলো না কেন? সেদিনকারে তো কথা বলছিলে, সেই কালকে, কালকে তো কথা বলছিলাম। লাইক করে দাও বন্ধুরা সবাই প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও। আর যারা যারা নতুন সবাই প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে সবাই। কি বলছে সবাই? আচ্ছা সাইমা লাইক দিয়েছো, thank you Saima. যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে welcome, সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্টশনে থাকবে, সবাই সবাই সাথে থাকবে, সবার সাথে কথা হবে, সবাই সাথে থাকবে, সবার সাথে কথা হবে। এমনি টুকটাক কথা, আগের মতো কথা বলি না।
যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাই সাথে থাকবে, সবাই পাশে থাকবে, সবাই কমেন্টে থাকবে, সবাই বলো কেমন আছো বলো। সবাই সাথে থাকবে বন্ধুরা, সবাই প্লিজ লাইক করে দেবে ভিডিওটাকে। বলো তুমি কেমন আছো বলো, সবাই কমেন্ট সেকশনে বলো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। কি বলছে সবাই, সবাই সাথে থাকবে বন্ধুরা সবাই। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে welcome, সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে, সবাই সবাই কমেন্ট সেকশনে থাকবে। আর সবাই প্লিজ যারা যারা এখনো লাইক করেনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে। উপরে লাইক বাটনটা আছে, উপরে ক্লিক করে দাও সবাই একসাথে। খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো সাইমা। সবাইকে welcome, যারা যারা নতুন জয়েন হয়েছো বন্ধুরা সবাই সাথে থাকবে, সবাই সাপোর্ট করবে। বলো সাইমা বলো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে welcome, সবাইকে স্বাগত। সবাই প্লিজ কমেন্টে থাকবে, সবাই সাথে থাকবে, সবাই সাথে থাকো বন্ধুরা, সবার সাথে কথা হবে। ভালো আছি, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। হ্যালো বন্ধুরা, যারা যারা নতুন জয়েন হচ্ছ, যারা যারা লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে। এখনো দুজন লাইক করেছে, বাকি সবাই আর সবাই সাথে থাকবে, সবাই কমেন্টে থাকবে সবাই। বলো সবাই বলো, সবাই কথা বলবে তাহলেই তো ভালো লাগবে বন্ধুরা। সবাই কমেন্টে থাকবে সবাই। ওকে, তিনজন লাইক করেছে, তিনজন শুধু।
হ্যাঁ, সবাই আসে বেশিক্ষণের জন্য তা বলে থাকে না, বুঝলে? সবাই আসে 2-5 মিনিট পরেই। সবাই কমিশনে থাকবে তাহলেই তো ভালো লাগবে। আছে আছে তিনজন। তিনজন কে কে আছে কথা বলে না তো। বন্ধুরা যারা যারা আছো বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে, সবাই সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবার সাথে কথা হবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। সবাই বলো, সবাই সবাই সাথে থাকবে বন্ধুরা, সবাই বলো। সবাই কমেন্ট করবে, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, সবাই বলো কেমন আছো সবাই? ভাইয়া কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে welcome বন্ধুরা, সবাইকে ShubhoSandhya. বলো তুমি কেমন আছো বলো। স্বর্ণা, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই। স্বর্ণা লাইক করে দেবে ভিডিওটাকে, লাইক। যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে সবাই।